মুড এ ভোগা মেয়েগুলো পৃথিবীর সবচেয়ে অসহায় প্রাণী ওরা নিজের সাথে যুদ্ধ করে আপনার আমার সাথে নরমাল বিহেভ করতে চায় কিন্তু মাঝে মধ্যে পারে না সেটা ওভার রিয়্যাক্ট করে ফেলে ওরা ইচ্ছে করে এমনটা করে না ওদের শরীরে বিভিন্ন প্রকার হরমোনের প্রভাবে ওরা এমন করে আমাদের মতো বেশিরভাগ মানুষই সেটা সহ্য করে না পরে যখন ওদের এই ব্যাপারটা রিয়েলাইজ করি তখন অনেক দেরি হয়ে যায় আমরা নিজেরা জিততে গিয়ে ওদের হারিয়ে ফেলি যদি আপনার বোন প্রেমিকা কিংবা পরিচিত কোনো মেয়ের মুড সুইং খেয়াল করেন তাহলে আপনি চুপচাপ থেকে পরিস্থিতির সামাল দেবেন মেয়েটার কথার জবাব দেবেন না কিছুক্ষণ পর মেয়েটা নিজেই আপনাকে সরি বলবে ক্ষমা চাইবে আপনার তখন মনে হবে মেয়েটা সাইকো না লক্ষ্মী একটা মেয়ে এসে